তোমার মা কাজের বুয়া। স্যান্ডেলগুলো খুলো, খুলে আমার হাতে দাও। তোমার দুই গালে দুটো বাড়ি মারি আমি। টাকা ফেরত দাও আমার।
তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্কটা রেখো না। আরো বাজে কিছু বলতে ইচ্ছে করলে বলতে পারো। টাকাটা খুবই দরকার, বুঝছো? মনে করো ভিক্ষা দিচ্ছ, কেউ তো ভিক্ষা ফেরত দেয় না, তাই না?
যা, দিলাম ভিক্ষা। আর যেন কখনো আমার ত্রিসীমানাও তোমাকে না দেখি। তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো। তোমার মা আয়া, তোমার বাবা নাই। এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিছো আমার থেকে। এই চেহারা দেখছো আয়নায় নিজে? হুম, দাঁড়াইছো কখনো আয়নার সামনে? তোমার সাথে আমার যায়? হুম, মানে বাস্তবতা বলতে তো একটা জিনিস থাকে, তাই না? রিয়েলিটি শব্দটা শুনছো কখনো? স্যান্ডেল খুলো তো তোমার, স্যান্ডেলগুলো খুলো, খুলে আমার হাতে দাও। তোমার দুই গালে দুটো বাড়ি মারি আমি। টাকা ফেরত দাও আমার, এক্ষুনি আমার টাকা ফেরত দাও।
আমি চাইলে মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম, তো আমি সত্যটা বললাম।
টাকার জন্য সত্যি বলছো? সত্যি বলে উদ্ধার করে ফেলছো তুমি। এক্ষুনি এই মুহূর্তে আমার টাকাটা ফেরত দাও, আর এরপর এই চেহারা জীবনেও যেন আমি না দেখি।
মিমি, তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্কটা রেখো না। আরো বাজে কিছু বলতে ইচ্ছে করলে বলতে পারো। টাকাটা খুবই দরকার, বুঝছো? জানি রাগ করে আসো, মনে করো ভিক্ষা দিচ্ছ, কেউ তো ভিক্ষা ফেরত দেয় না, তাই না? আমি কথা দিলাম আমি এটা আগের মাসে ফেরত দিয়ে দেবো। প্লিজ আমি টাকাটা নিয়ে যাই, প্লিজ প্লিজ।
ভিক্ষা লাগবে না? হুম, যা, দিলাম ভিক্ষা। এই টাকা তুই রাখ, আর যেন কখনো আমার ত্রিসীমানাও তোমাকে না দেখি। অ্যাসল কোথাকার।
আমি না কষ্ট পাইনি, আসলেই কষ্ট পাইনি। যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই তখন আর কষ্ট পাই না। এটা একদিন হওয়ারই ছিল। আমরা যা ভাবি তা ঘটে গেলে সেই কষ্ট আমাদের ছুঁতে পারে না।